আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? যারা টু পিস নিতে চাও তাড়াতাড়ি স্ক্রিনশট দিবা। আলহামদুলিল্লাহ আমাদের টু পিসগুলো অনেকগুলো কিন্তু সেল হয়ে গেছে। তা যার যার পছন্দ নিয়ে নিবা। মাত্র পড়বে 400 টাকা করে, মাত্র 400 টাকা করে। এগুলো রিজের টু পিস মাত্র 400 টাকা। 500 টাকার টু পিসগুলো আমরা লসে ছেড়ে দিচ্ছি। যদি কেউ ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা। জমজম সুইচ লোনের টু পিস, জমজম সুইচ লোনের টু পিস, যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা। এই সাইডে গলা হবে, এই সাইডে নিচের প্যানেলটা হবে, 400 টাকা, 400 টাকা। অনেক বড় কাপড় দেখো, 400 টাকা। যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবা, অবশ্যই বিকাশ করে দিবা। বিকাশ ছাড়া অর্ডার কনফার্ম করবা না, বিকাশ ছাড়া অর্ডার কনফার্ম করবা না। আর চলে যাবে,
খেলা নাই কেরা, এরা খেলে নাই কে, খেলা নাই কে।
যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবা, অবশ্যই বিকাশ করবা, বিকাশ ছাড়া অর্ডার কনফার্ম করা হবে না। হ্যাঁ, তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।